এবং আমার আশা এবং আমার বিশ্বাস এই গানটা সবার পছন্দ হবে, খুব ভালোবেসে বানানো। বাস, that's it. আর 27 তারিখে ছবিটা রিলিজ হচ্ছে, অনুরোধ করবো ছবিটা দেখতে, সবার ভালো লাগবে। It's an out and out complete entertainer. Thank you everybody, have a good time.
Thank you, Ranada. Thank you, Abhirup. Now I'll be requesting Devashish Da, Devashish Dutta to come on the stage, please. It's a massive day for Devashish Da as well because এই গানটার entire lyrics Devashish Da. A cop is on the other front.
অনেক কথাই হয়েছে সিনেমা নিয়ে, অনেক কথাই রানাদা বললেন, অভিরূপ বললেন। শূন্যের সৃষ্টি কিন্তু ভারতবর্ষে, শূন্য, ভয়েড। শূন্য আমরা দু অর্থেই ব্যবহার করতে পারি, নিউমেরিক্যাল অর্থে, অঙ্কের অর্থে। শূন্যের অসাধারণ শূন্যের একটা ভূমিকা রয়েছে। শূন্যের এপাশে ওপাশে সংখ্যা বসালে তার মানগত গুণগত সবকিছু পরিবর্তন হয়ে যায়। আর শূন্য মানে মহাশূন্য আমরা জানি। শূন্যের আরেকটা বড় ব্যাপার হচ্ছে অনেকটা ওই ডাস্টার দিয়ে সবকিছু মুছে দেওয়ার মতো। আমাদের জীবনে অনেক ভুল চুক হয়, আমাদের জীবনে অনেক হতাশা, গ্লানি থাকে, আক্ষেপ থাকে, বিক্ষেপ থাকে। কখনো মনে হয় না বড় হয়ে গেলে যে ডাস্টার দিয়ে আমরা সব মুছে দিতে পারতাম, তাহলে তো শূন্য থেকে আবার শুরু করতে পারতাম। মৃগয়া একটা জার্নি, মৃগয়া শুধুমাত্র সিনেমা নয়, 10 ডাইমেনশন যারা আমাদেরকে এই দায়িত্বটা দিয়েছেন, অভিরূপ যেভাবে সিনেমা বানিয়েছেন, ট্রাস্ট মি, অসাধারণ ইনক্রেডিবল একটা জার্নি। আর তার মধ্যে একটি গান অলরেডি চলে এসছে, শোর মাচায়। সেটি কি হিন্দি গান বাংলা সিনেমায় কেন প্রশ্ন উঠেছিল, সেটা সিনেমা তার জবাব দেবে কেন। আর শূন্যের শুরু আরেকটি জনরার গান, সোমলতা যিনি গেয়েছেন তাকে নতুন করে চেনাবার কোনো প্রয়োজন নেই। আমি সকলের প্রতি শ্রদ্ধা রেখে বলতে পারি, এই গান সোমলতা ছাড়া কারোর জন্য নয়। কিছু গান তৈরি হয় কিছু বিশেষ শিল্পীর জন্য। সকলের প্রতি শ্রদ্ধা রেখে আবার বলছি, সোমলতা ছাড়া এই গানের এই গুণগত মান বাড়ানো এবং তার প্রতি জাস্টিস দেওয়া কারোর পক্ষে সম্ভব হতো না। নতুন অভিনেত্রী অনন্যা, এই সিনেমায় যিনি প্রোটাগনিস্ট রয়েছেন, যার উপরে চিত্রায়িত হয়েছে অনন্যা এবং বিপ্লবের উপরে, এমন একটি ক্যারেক্টার যে ক্যারেক্টারকে হয়তো তথাকথিত ব্রাত্য বলেও গণ্য করা হয়, কিন্তু শূন্য থেকে শুরু করলে কিন্তু অনেক কিছু নতুন করে পাওয়া যায়। হঠাৎ করে গানটা লিখে ফেলেছিলাম একটা বিশেষ মুহূর্তে, রানাদার সাথে কথা বলার পরে এবং তারপরে অভিরূপ সকলে মিলে যেভাবে চিত্রায়িত হয়েছে এবং যেভাবে আমরা বোঝাবার চেষ্টা করেছি, আশা করি আপনাদের প্রত্যেকটা ভালো লাগবে। আর দেরি না করে I think আমাদের শুরু করা উচিত, right? Thank you.
Thank you, Devashish da. Now it's turn for the She Power to take the stage. আমি রিকোয়েস্ট করবো ফিল্মের হিরোইন অর্থাৎ অনন্যা ভট্টাচার্য এবং none other than Somlata Acharya Chowdhury to please, please, please come on the stage. Please.
আমি আগে সোমলতার কাছে আসবো। You have performed in so many, so many songs in so many years. এই গানটা স্পেশাল?
অনেক সুবিধা হলো প্রশ্নটা করলে, কারণ
স্পেশাল তো বলেনি, একটু স্পেশাল কথা বলে।
না, মানে আমার ব্যাপারে একটু আছে বদনাম যে আমি একটু না করছি, আমি সব গান গাই না। So if I agreed to sing something, that means that is special, of course. But that's not true, but I think special anyway. আগে একটু জানালে পারতে, মানে খালি পেটে আসতাম। মানে যেটা এসে দেখছি যে এত প্রশংসা, মানে আমি ঠিক মানে বুঝতে পারছি না কিভাবে নেবো। But thank you so much. Special একটা তো বিশাল বড় কারণ যে নতুন টিমের সঙ্গে কাজ করতে সবসময় ভালো লাগে। We always gather new experiences নতুন মানুষের সঙ্গে কাজ করলে। এবং যেটা আমি একটু আগেও বললাম যে রানাদা এবং দেবাশিসদার সঙ্গে আমার এটা প্রথম কাজ, সেভাবে কাজের এক্সপিরিয়েন্স ওনাদের সঙ্গে নেই। তো যেভাবে কাজটা হয়েছে, যেটা বললো যে হ্যাঁ, আমি যেদিনকে ফিরেছি ভোরবেলা, সেদিনকে রেকর্ডিং ছিল। বাট যখন গানটা গাইছিলাম তখন আমার মনে হয়নি এক মুহূর্তের জন্য যে আমি খুব টায়ার্ড, আমি পারছি না। মানে সঙ্গীতটা মনে হয় এরকমই যে যে সঙ্গীত ভালো লেগে যায় সেই সঙ্গীত মনে হয় অন্যরকম প্রাণ আনে দেহে মনে। So it's always a pleasure to be a part of projects and music which is so good. So thank you so very much to both of you for considering me for this song. আশা করছি জাস্টিফাই করতে পেরেছি এই গানটাকে। বাকিটা তো যারা শুনবেন এরপর তারাই বলবেন। So yeah, thank you.
Now it's time for Ananya. I mean, you are already there on the poster, but এই গানটা তোমার ফার্স্ট টাইম সেভাবে সবার সামনে আসা। ওভারঅল মৃগয়া the hunt তোমার কাছে কত বড় একটা এক্সপিরিয়েন্স, এন্ড মোর ইম্পর্টেন্টলি ওভারঅল এই গানটার পার্সপেক্টিভ থেকে what's your thought?
মৃগয়া বিষয়ে বলতে গেলে এটা আমার প্রথম কাজ এবং আমার একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে এখানে। মানে প্রথমে ভেবেছিলাম যে চলো প্রথমবার কাজ করছি, কি হবে দেখা যাবে, কিন্তু যখন আমি কাজ করা শুরু করেছি মানে তখন আমার মনে হচ্ছে যে হ্যাঁ, আমি এটা অন্যরকম লাগছে যে ঠিক আছে, প্রথম দিন একটু ভয় লেগেছিল, কিন্তু তারপরে সেই ভয়টাকে আমি এনজয় করেছি প্রচুর। এবং আমার যে সহ অভিনেতা অভিনেত্রীরা আছে বা আমাদের ডিরেক্টর অভিরূপদা এত হেল্প করেছে, এবং অভিরূপদাকে আমি প্রচন্ড জ্বালিয়েছি যে অভিরূপদা আমাকে একটু ক্লিয়ার করে দাও, এটা একটু বলে দাও, এটা কি হবে। প্রচন্ড অভিরূপদা হেল্প করেছে আমার, আর আমার যারা সহ অভিনেতা অভিনেত্রীরা আছে তারাও আমাকে প্রচন্ড হেল্প করেছে। এবং যখনই মানে একটা আলাদাই পজিটিভ, আমি যতবারই সেটে গেছি কিছু না কিছু পজিটিভই আমার সাথে ঘটেছে। কখনো মনে হয়নি আমি নতুন কাজ করছি, কিন্তু এটাই বলবো, প্রচন্ড সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছে। আর গানটা নিয়ে যদি কিছু বলি, গানটা এক কথায় অসাধারণ একটা গান। দেবাশিস দত্তের লেখা, রানা মজুমদারের সুর এবং সোমলতাদি গেয়েছেন। এত সুন্দর একটি গান, যতবারই শুনি ততবারই আমার যেন মনে হয় আমি কোথাও একটা ভেসে চলে গেলাম। এত ভালো লেগেছে আমার, প্রচন্ড ভালো লেগেছে। আশা রাখছি, বিশ্বাস রাখছি দর্শকদেরও প্রচন্ড ভালো লাগবে, আর অবশ্যই ভালো লাগবে। ব্যাস এইটুকুই বলবো, প্রচন্ড সুন্দর লেগেছে আমার। অনেক অনেক ধন্যবাদ।
Before we play that song on the screen, I'll be requesting Devashish Da, Abhirup Da and Rana Da to come on the stage.
Suman, আমি একটু একটা কথা বলতে চাই।
Sure.
তোমাদের পারমিশন, যারা এটা কোঅর্ডিনেট করছো এখন, ব্যাপারটা হচ্ছে যে এই গানের জন্য যেটা বললাম, একটা অদ্ভুত প্লাসিড একটা ব্যাপার রয়েছে, একটা হেরে যাওয়া, তার সঙ্গে জেতা, তার মধ্যে আবার ফিরে পাওয়ার একটা অদ্ভুত প্লাসিডিটি রয়েছে। তো আমি কন্ট্রাস্টের জন্য রিকোয়েস্ট করবো, আগে তুমি একবার টিজারটা চালাতে পারবে? তাহলে কন্ট্রাস্টটাকে আমরা এনজয় করতে পারবে। অ্যান্ড যখন এটা চলবে, এই লাইটগুলো কি একটু অফ করা সম্ভব, ডিম করা সম্ভব? করা যাবে তো? ঠিক আছে।